আমরা ছোটবেলা থেকেই একটা বাক্য জানি যে কথা কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই আগামী দিনের বাংলাদেশ চরমোনাই হুজুরের বাংলাদেশ আপনারা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন গ্রামে গঞ্জে সমস্ত হিন্দু পাড়া মহলায় আপনারা পাহারা দিয়েছেন সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ আজকে আমাদের মাঝে সেই ব্যক্তিটা আছেন বাংলাদেশে উনিশশো সালে ভারত ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এবং এই ভূখণ্ড পরিচালিত হওয়ার কথা ছিল ধর্মীয়ভাবে অথচ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই দেশে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আলেম এবং আমরা দেখেছি যে যতগুলো হিন্দুদের বাড়ি হামলা হয়েছে লুটপাট হয়েছে অগ্নিসংযোগ করেছে সবই করেছে আওয়ামী লীগ কিন্তু দায় পড়েছে তারা কৌশলগতভাবে দায় দিয়েছে ইসলামী ইসের উপরে আজকে আমরা চাই যে আজকে এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের ফলে আজকে একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি আগামী দিনের বাংলাদেশ চরমনায় হুজুরের বাংলাদেশ এবং আমরা চাই যে আগামী দিনে ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে এবং সেটা হলেই বাংলাদেশের যে সমস্ত মাইনরিটি সমাজ আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে সেটা আমরা চর্মনায়ের হুজুরের অতীত ইতিহাস থেকে আমরা দেখেছি উনিশশো সালেও দেখেছি পরবর্তীকালে এই মানে এই পাঁচ তারিখের ঘটনা আমরা দেখেছি যে আপনারা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন গ্রামে গঞ্জে সমস্ত হিন্দু পাড়া মহল্লায় আপনারা পাহারা দিয়েছেন সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে তবেই আমরা একটা সুখী সমৃদ্ধিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ পাবো ধন্যবাদ